ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, 2025 সালে 1 মে পালিত হয়েছে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, যে দিনটি অত্যন্ত একটি শুভ দিন। এই জামাই ষষ্ঠীর শুভ দিনে ভুলেও করবেন না এই কয়েকটি কাজ, নাহলে অবশ্যই জামাইয়ের এবং মেয়ের অমঙ্গল হবে। তাই অবশ্যই শ্রবণ করবেন জামাই ষষ্ঠীর দিন কি কি কাজ করা উচিত নয়। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে পালন করা হয়ে থাকে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীতে বিশেষ করে ষষ্ঠী দেবীর পূজা করা হয়ে থাকে। এই ষষ্ঠী দেবীর পুজোর দিনে বেশ কিছু আচার এবং নিয়ম রয়েছে যা আপনাকে অবশ্যই পালন করা কর্তব্য। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পুজো করা উচিত। এই প্রহরে ষষ্ঠী দেবীর পুজো করলে গৃহে সুখ শান্তি বজায় থাকে এবং পরিবারে কখনোই অর্থকষ্ট দারিদ্রতা নেমে আসে না। ষষ্ঠী দেবীর মূল পূজার উদ্দেশ্য হলো সন্তান প্রাপ্তি এবং সন্তানের মঙ্গল। অনেকেই মনে করেন এই জামাই ষষ্ঠীর দিনটি শুধু জামাইদের উদ্দেশ্যে পালিত একটি মহোৎসব, কিন্তু কখনোই এটি তা নয়। এটি হলো মা ষষ্ঠীর পুজোর জন্য নিবেদিত একটি সঠিক দিন। এই দিনে মা ষষ্ঠীর পূজা আরাধনার পাশাপাশি আগে মহিলাদের সন্তান প্রাপ্তির উদ্দেশ্যে ষষ্ঠী মায়ের পুজো করা হতো, আমাদের শাস্ত্রে তাই বর্ণিত করা হয়েছে। কিন্তু বর্তমানে সেই উৎসবটি পরিণত হয়েছে জামাই ষষ্ঠীতে। এই জামাই ষষ্ঠী হলো আসলে অরণ্য ষষ্ঠী, যে দিনটিতে মা ষষ্ঠী অর্থাৎ বিন্ধ্যবাসিনী দেবী ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে এবং এই দিনে মহিলারা সুখ শান্তি এবং সন্তান প্রাপ্তির উদ্দেশ্যে ব্রত পালন করে থাকেন এবং ষষ্ঠী মায়ের পুজো করে থাকেন। বিশেষত এই দিন ষষ্ঠী মাকে করম চা, ধান, দূর্বা, আম পাতা, তাল পাতার পাখা, আম এবং দূর্বা, নরকম ফল, মিষ্টি প্রভৃতি দিয়ে সুন্দর করে পুজো করা হয়ে থাকে এবং হলুদ, চন্দন প্রভৃতির টিকা লাগানো হয়ে থাকে এবং বাড়ির মহিলারা পুজোর পরে সেই টিকা জামাইয়ের কপালে দেন এবং দূর্বা, ধান ইত্যাদি দিয়ে আশীর্বাদ করে জলপান করে ব্রত ভঙ্গ করেন। বন্ধুরা, এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে মাতা ষষ্ঠী অর্থাৎ বিন্ধ্যবাসিনী দেবী ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে। তাই এই দিনের করা কিছু ভুল আমাদের জীবনে অবশ্যই দুর্ভিক্ষ নেমে আসতে পারে এবং দারিদ্রতা নেমে আসতে পারে। তাই ভুল করেও এই দিনে কয়েকটি কাজ করবেন না। তাই শ্রবণ করুন কি কি কাজ এই দিন ভুলেও করতে নেই। জামাই ষষ্ঠীর দিনে কোনো ধরনের ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না। এতে আপনার জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভিক্ষ এবং অর্থকষ্ট এবং জামাইয়ের অকল্যাণ হতে পারে। তাই এই দিন কখনোই চুল, দাড়ি, নখ কাটবেন না। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে বাড়ির মেয়েরা অবশ্যই ব্রত পালন করবেন। কখনোই আমিষ জাতীয় খাবার খাবেন না এবং কোনো ধরনের তেতো কিংবা পোড়া জাতীয় খাবার খাবেন না, নাহলে অবশ্যই আপনার সন্তানের অমঙ্গল হতে পারে। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে কারো কাছ থেকে টাকা ধার নেবেন না, নাহলে অবশ্যই জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে কোনো ধরনের লোহার জিনিস কিনে আনবেন না, নাহলে অবশ্যই পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে এবং জামাই ও সন্তানের অমঙ্গল হতে পারে। তাই অবশ্যই পরিবারের মঙ্গলার্থে এই দিন কোনো ধরনের লোহার জাতীয় জিনিস কিনে আনবেন না। পবিত্র এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে কোনো ধরনের নেশা জাতীয় খাবার আপনি গ্রহণ করবেন না কিংবা আপনার বাড়ির কাউকে গ্রহণ করতে দেবেন না, যেমন চা, কফি, বিড়ি, মদ ইত্যাদি। যে কোনো ধরনের নেশা জাতীয় খাবার এই দিন সম্পূর্ণভাবে বর্জনীয়। তাই এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর পবিত্র দিনে কখনোই নেশা জাতীয় খাবার খাবেন না, নাহলে মা ষষ্ঠী আপনাদের উপর রুষ্ট হতে পারেন এবং আপনার পরিবারে অর্থ কষ্ট এবং দারিদ্রতা নেমে আসতে পারে। তাই অবশ্যই বন্ধুরা, পরিবারের সকলকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে এবং নিজের জীবনকে বিপদের মুখে না ঠেলে দিতে এই কয়েকটি কাজ অবশ্যই আপনারা করবেন না ভুলেও এই জামাই ষষ্ঠীর পবিত্র দিনে। কারণ এটা বিশ্বাস করা হয় যে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর পবিত্র দিনে মাতা ষষ্ঠী তার ভক্তদের সকল ইচ্ছা পূর্ণ করেন এবং সন্তানের মঙ্গল কামনায় এই দিন তাই মাতা ষষ্ঠী অর্থাৎ বিন্ধ্যবাসিনী দেবী ষষ্ঠীর আরাধনা এবং ব্রত করা হয়ে থাকে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে অবশ্যই আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর আপনার মঙ্গল করুক।